নমস্কার বন্ধুরা, Foodie Pradip চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো ধোকার আলু দিয়ে ডালনা। প্রথমে ধোকাটাকে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপরে কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে ধোকাটাকে একটুখানি ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে একটা থালার মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে ছোট ছোট আকারে ধোকাগুলোকে সব বানিয়ে নিতে হবে। এই দেখো, সব ধোকাগুলোকে ছোটো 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 আকারে বানিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে তেল দিয়ে নিতে হবে। তারপরে তেলটা যে গরম হবে, এক এক করে ধোকাগুলো সব ভেজে নিতে হবে। ধোকাটা যখন ভাজবে তখন কড়াই তেলটা একদমই সামান্য দেবে আর গ্যাসের আঁচটা একদম পুরো মিডিয়াম ফ্লেমে দেবে, তাহলে ধোকাটা ভালো করে ভাজা হবে। সব ধোকাগুলো ভেজে নেবো আমি। এই দেখো, ধোকাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এইখানে আলুটা কাটা আছে। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে নেব। তেলটা যেই গরম হয়ে যাবে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব। শুকনো লঙ্কাটা যে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটাও একটু ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো সব দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা আর মগজ পেস্ট করে রাখা আছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে 1 চামচ জিরের গুঁড়ো, তারপরে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। তারপরে আলুটা যে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপরে ভালো করে কষিয়ে নিতে হবে।
তারপরে টমেটো কুচি দিয়ে দিতে হবে। টমেটো আগের দিক দিলে এই আলু তরকারিটার মধ্যে ভালো করে অ্যাবজর্ব হবে। এই দেখো, তেল ছেড়ে গেছে। তারপরে আরেকটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে কিছুটা নাড়াচাড়া করে তারপর ঘুরে রেখে দেবো। এই দেখো, ঝোলটা ফুটে এসছে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। ঝোলটা যে ফুটে আসবে, তারপরে এক এক করে ধোকা ভাজাগুলো সব দিয়ে দেবো। ধোকা ভাজাগুলো সব দিয়ে তারপরে কিছুটা একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই দেখো, তরকারিটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করো, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।